হঠাৎ করে যখন প্রধান উপদেষ্টার হাত শক্তিশালী করতে লুঙ্গির গিট শক্ত করে বাঁধলেন, তখন মনে হয় কিছু একটা বলা দরকার। কারণ এই মালেরা যখনই দেশের বিবেক হইয়া উঠতে চান, তখন দেশের সকল মানুষের মতো আমারও সন্দেহ হয় কেসটা খারাপ। 1/11-এর সময় প্রথম আলোর মতিউর রহমান আর মাহফুজ আনাম এই দুইজন জাতির গোয়ামারা সারা করে আওয়ামী লীগের মাধ্যমে এদেশে ভারত প্রতিষ্ঠার মিশন শুরু করছিল দেশ বিদেশের এক দল বেজাম্মাদের সাথে নিয়ে। সুতরাং এবারেও হঠাৎই মাহফুজ ভাইদের লড়া ছাড়া আর তোড়জোড় দেখে মনে হইতেছে যে কিছু একটা বলা দরকার। তো আমার ক্ষুদ্র ভ্রাতার
পিনাকি ভট্টাচার্যের আজকের ভিডিও কেমন হবে এবং তার আজকের ভিডিওটি মুরব্বী মাহফুজ আনামকে নিয়ে, তো সে কি বলেছে আজকে সেটা আমরা শুনবো সকলেই। পিনাকি খুবই বিচক্ষণ একজন লোক, তো দেখা যাক কি বলে আজকে।
ভগিনীরা, আপনারা যদি কিছু মনে না করেন তবে দয়া করে যদি একটু অনুমতি দেন, তাহলে বাকি অংশটা আমি খাস বগুড়ার ভাষায় কবার চাই। হ্যাঁ, বুঝছাও, অনেকদিন বগুড়ার জলেশ্বরীতলা, সাতমাথা আর জেলা স্কুলের মাঠে আড্ডা মারা হয়নি, তো তাই ছোটবেলার অভ্যাসটা এটা চালু রাখা দরকার। অবশ্য বগুড়ার অরিজিনালটা মারলে আপনাকে বোঝার মিচ্ছে না সমস্যা হবে, তাই মাঝে মাঝে বোঝার মতো করে কমুইনি। হ্যাঁ, আসেন শুরু করা যাক। মাহফুজ ভাই, সালাম আলাইকুম। আপনাক ভাই করে করলে আমার দোস্ত বন্ধুরা কলে আমার উপরে এবি খার হবি, কিসব হবি বুঝছেন, বোঝেননি? তাহলে শোনেন, আমরা ছোটবেলা মারামারির সময় আগের মাথা বুঝম প্রেম করে করে দুসির ভাই করছিলাম। তো আপনি মুরব্বী মানুষ, আপনাকে কি কমু? দেখেন না কা, আপনাদের প্রিয় সখী প্রথম আলোর মতি ভাই কিন্তু সেই সেনা শুলটির মধ্যে কল্লা দিয়া নক করে আছে। দেখিচ্ছে মাহফুজের উপরে পাবলিক ক্যাঙ্কার সাটাচ্ছে। মাহফুজ ভাই, ওই আপনি কি প্রধান উপদেষ্টার হাত শক্তিশালী করবেন সেটা নয় করলেন কে আমাকে একজন শুনবার করলো যে আপনার নিজের জিনিসপত্র ঠিকঠাক মানে শক্তিশালী আছে, তো আপনাকে লাগান লত বোধ আছে। আর বেশিরভাগ মানুষের লিসের কন্ডিশন খুবই খারাপ, আমি ডাক্তার তো জানি এটা, জানেন তো আমার ক্ষুদ্র ভ্রাতাগুলার মুখ কলে আমার লাগানি পাশ করা, মুখত কোনো কিছু আটকায় না। তারই করে একজন অনেক আগে বিবেকের উপরে একটা বাণী ছাড়িছিল বুঝছেন, তো ওই ছোড়া একটা জিনিসই লয় করছিল যে বুড়াগুলোর আসল জিনিসের লড়াচড়া যত কমে, মাথার মধ্যে বিবেকের লড়াচড়া ততই নাকি বাড়ে। ফাইন কথা। আপনাকে দেখে কথাটা মনে হইলো তো আপনার জন্য একেবারে খাপে খাপ। স্যার আমার মাঝে মধ্যে ইনকা ডায়ালগ মারে যে মনে হয় ওরা বড় হইয়া একটা সক্রেটিস হবি। মাহফুজ ভাই, আপনার থামলে ভালো হয়। আর যদি কথা না কর দুচকে আপনার হুলকুম মানে গলা শুকা ওঠে, তাহলে আপনার মতো আর এক মাহফুজের লাগান লাল পিহান পিয়া পিন্দা ওই মেহেদি হাসানের গান ধরেন, ওই যে প্যার ভরি তো শারমিলের নাইন জিনসে মিলা হয় মর দিল কি সাইন। এডিটর সাহেব এটা দেন, এটা শুনে দেন, এটা প্র্যাকটিস করে নিবি আমার মাহফুজ ভাই।
प्यार भरे दो शर्मीले नैन प्यार भरे, दो शर्मीले नैन।
হ্যাঁ ভাইজান, আপনি ফারজানা রূপার শাকিলের অ্যারেস্ট লিয়ে এত হল দিল হচ্ছেন কৃষক? মার্ডার কেস কৃষক দিল, কুনু দিয়া কেন গুতা মারলো, এগুলো দিয়ে আপনি জিঙ্কা আউসাইছেন, তাতে মনে হচ্ছে আপনার এখনই বেন হার্ট ফেল খেলেন। থামেন না। আপনার শেখ হাসিনা, কাউয়া কাদের, লুচ্চা আনিস, বোতল কামাল, হোদল আরাফাত, আবাল হাসান, এটি সেটি দীপু ময়না, এই এরিকের উপরে এতটি মামলা হওয়া লিয়ে আপনার মনে হচ্ছে দাঁতি লাগিছেন। আর তা আউসা হেন না আমার নক্কি ভাই। আপনি তো জ্ঞানী সাংবাদিক, আপনি তো জানেন বিপ্লবের পর কত কিছু হয়। আমি যেটি থাকি না, এই যে প্যারিস, এটি ফরাসি বিপ্লবের পর দালাল আর খোচরগুলা যাক সামনে পেছে না তাকে গিলোটিন না কিবেন কয়, তারই উপর শুতেছে। হ্যাঁ, তারপর উপর থেকে ওটার নামে খসাত কইরা আর সাথে সাথে কল্লা নাই। সেই হিসেবে হামকেরে বিপ্লবের পর চ্যাংরা ব্যাংরা তো হাজী মহসিনের লাগান আচরণ করিচ্ছে, খুবই ভালো আচরণ করিচ্ছে। আপনাদের কল্লা তো খসাত করে নাই, খসাত না করলে তো বিপ্লব হয় না, বুঝছাও? আর আপনাদের শুধু কেন একই কথা, 15 বছর কথা কবার পারিনি, হাঙ্গেরে টুটি চিপা ধরেছিল। আমি তো ভুলেই গেছি না, আপনারা তো ভদ্রলোক। হ্যাঁ, এই যে 15 বছর ঠাসি খেয়ে শুলটির মধ্যে আন্দাইছিলেন, দরজা জানলা বন্ধ করিয়া খাটের তলে বাংকার বানায় যুদ্ধ করেছিলেন আর এক বুদ্ধিজীবীর নাকান, তো এখন বাক স্বাধীনতা পেয়ে বাক বাকুম করিচ্ছেন। তবে সবগুলি কিন্তু আপনাদের এলাকার করেনি, বুঝছেন? আপনি মনে হয় ভুলে গেছেন, আমার দেশ বলে একটা পত্রিকা ছিল, এখন আছে, অনলাইনে চলে আর কি। মাহমুদুর রহমানের কথা ভুলে গেছেন? মাহমুদুর রহমান আওয়ামী লেসপেন্সারদের করা মিথ্যা মামলার সাগরে হাবুডুবু খেতে খেতে এক আদালত থেকে আরেক আদালত, এক জেলা থেকে আরেক জেলা চরকির মতো ঘুরিচ্ছিলেন। কুষ্টিয়ার আদালতে আওয়ামী গুন্ডাদের মাইরে ভরা আদালতে রক্তাক্ত হয়ে আল্লাহর রহমতে কোনো মতে বেঁচে গেছিলেন। তখন কোনটি আছিলেন আমার নক্কি ভাই? মাহমুদ ভাই তো আপনার নাকান ডিজিএফআই চোদন খায় সুরসুর করে ফরমাইশি নিউজ করে। এখন রং এডিটোরিয়াল জাজমেন্টের ইংলিশ তো দেয়নি, বরং হাইকোর্টের বিচারকের সামনে মাথা উঁচু কইরা বলছিলেন, আমি সত্যি কথা লিখছি, মাপ চাইবো কেন? আর হাইকোর্ট কইছে, "Truth is no defence." ফলাফল, রিমান্ডে নির্যাতন আর বছরের পর বছর কারাবাস। আপনি তখন কোনটি আছিলেন? লিখেছিলেন একটা কথা, হ্যাঁ, লিখেছিলেন, ঠাসি খায় আগে সেটা কন, তারপর না হয় আপনার বিবেকের লাড়াচাড়া দেখুমনি। জয় পুতুল আর টিউলিপকে নিয়ে কথা কওয়ার জন্য শফিক রহমান ভাইকে যখন শাস্তি দেওয়া হয়েছিল আর দেশ ছাড়তে বাধ্য করা হয়, তখন আপনার বিবেক লড়াচড়া করেনি কৃষক আমার ভাই? ওরা রাজপুত্র আর রাজকন্যা, তাই আপনি কল্লা নিচু করে 15 বছর খালি কুর্নিশ করেছেন, কুর্নিশ করেছেন, ঘুমের ট্যাবলেট খেলে বিবেকের লড়াচড়া বন্ধ করে থুছিলেন, তাই না? এখন
খুবই ভালো বলেছে, তার কথাগুলো খুবই যথার্থ। তো আশা করি তার কথাগুলো আমরা শুনবো, সকলের উচিত শোনা।